এখন শয়তান কোথায় আছে বলেন দিনি? আমেরিকায়, ক্যালিফোর্নিয়ায়, বুঝলেন না? এখন শুরু করে দিয়েছে ক্যালিফোর্নিয়া, যা জল তুই যত জ্বলবি জল, আমি পাহারা দিচ্ছি। কে বলছে এটা? শয়তান। ক্যালিফোর্নিয়া জ্বলছে না, জ্বলছে না? কি বলছেন আপনারা বলুন, জ্বলছে না? কিন্তু আল্লাহর কুদরত রহম শুনালেন। আহ, মুসলমানদের বুকের পাটা কি! মুসলমান পৃথিবীর কাউকে ভয় করে না। কি বলা হয় ভয় করে? একমাত্র ভয় করে কাদেরকে? কাকে? আল্লাহকে। দেখেলেন ফিলিস্তিন, সুবহানাল্লাহ, এই কদিন আগে না পাগল লোক বলছে জ্বলছে জ্বলছে। ফিলিস্তিনে 47,000 মানুষ মারা গেছে এ পর্যন্ত। 15 মাস ধরে যুদ্ধ চলছে। ওই জারদ কুলাঙ্গার সন্তান ইসরাইল, কি সে ইসরাইল গত এক সপ্তাহ আগে আত্মসমর্পণ করেছে এবং মুসলমানদের কাছে মাথা নত করে ফিলিস্তিন জয় জয়কার ব্যাপার। তাদের ভাষা হলো, আমাদের সন্তান চলে গেছে, মা বাপ চলে গেছে, দুঃখ নেই, বেদনা নেই, আমরা ওই জালিম কুলাঙ্গারের হাত থেকে এই ফিলিস্তিনকে আমরা কি করেছি, আমরা আমাদের আওতায় আনতে পেরেছি, এটাই আমাদের কাছে সব থেকে বড়। বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু ওই ইসরায়েলকে কুলাঙ্গার যে বিশ্বর দাদা, কি নাম? বিশ্ব দাদা আমেরিকা। আমেরিকা চেয়েছিল মুসলমানদেরকে হত্যা করব, ফিলিস্তিনকে শেষ করে দেবো, ইসরায়েলকে সাহায্য করে। সেই আমেরিকা আজকে এখনো পর্যন্ত 18 দিন হলো আগুন দাউ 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 করে জ্বলতেছে, কোনো খবর নাই। যাই আপনার দেয় পেট্রোল হয়ে যায়, আপনার আসমান থেকে বিমানে করে পানি দেয় পেট্রোল হয়ে যায়, ফায়ার ব্রিগেড দেয়, ভাই কোনোতেই কোনো কাজ নাই। কিন্তু আল্লাহ মানুষকে ছাড় দেয়, কিন্তু ছেড়ে, কথা কন না কেন, দেয় না। আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, আমাদের পাশে কেউ নাই, আমাদের পাশে একজন আছেন, তিনি হলেন কে? खिलौना समझ कर हमें ना बर्बाद करना, हम किसी को बनी हुई है। আমাদেরকে খেলার পুতুল মনে করো না, আমাদের একজন স্রষ্টা আছেন, যিনি হলেন আমাদের রব, যিনি হলেন আমাদের প্রতিপালক, যিনি হলেন আমাদের স্রষ্টা, যিনি হলেন আমাদের আল্লাহ। আছে না নাই? কি মনে হয় আপনাদের? আল্লাহ মনে হয় নাই নাকি? থাকলেও আল্লাহর বয়স হয়ে গেছে, মনে হয় বুড়ো হয়ে গেছে। হ্যাঁ, এ বাবা, আল্লাহ ছিল, আছে, আগামীতেও থাকবে। আমরা সেই জাত, কোন জাত? বদরের প্রান্তে 313 জন সাহাবা, হাজার হাজার কাফের মুশরিক বেঈমানের দলেরা তারা বলেছিল ইসলামকে মিটিয়ে দেবে, দিনকে মিটিয়ে দেবে, কোরআনকে মিটিয়ে দেবে, মুসলমানদেরকে শেষ করে দেবে। কিন্তু মুসলমান গো, বিশ্ব নবী সেজদায় আল্লাহর দরবারে পড়ে গেল। আল্লাহ বলেন, পরওয়ারদিগার, তুমি যদি চাও তোমার দিন জিন্দা থাকবে, আল্লাহ তাআলা তুমি ইসলামকে সহযোগিতা করবা। আর তুমি যদি মনে করো দিন থাকবে না, আল্লাহ তাআলা তুমি যেটা করবা তোমার মর্জি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে বলে দিলেন, ও জিবরাইল, তাড়াতাড়ি করে আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিবকে মাথাটা তুলতে বলে দাও, চোখের পানি তুলতে বলো, চোখের পানিটুকুন মুছিয়ে দিতে বলো। আজকে 1000, 2000, 3000, 4000, 5000 পর্যন্ত আজকে ফেরেশতা দিয়ে আজ কাফেরদের দুনিয়া ছাড়া করে দেব। জানেন তো জানেন না? কথা কন। এ মুসলমান, আল্লাহ এত বড় দয়া, অথচ আজকে এই মুসলমান আমরা আল্লাহকে চিনি না। কি বলছেন আপনারা বলুন? চিনেন? নবীকে চিনেন? রসুলকে চিনেন? আজকে আমাদের দেশের যুবকরা ইসলাম চিনে না, কোরআন চিনে না, নবী চিনে না, ইসলাম কি সেটাই বুঝে না। এরকম মুসলমানদের ভিতরে আছে না নাই? কথা বলেন। আপনাদের দেশে নাই, এদিকে আছে। কিন্তু আমাদের দেশের যুবকরা রাত্রি 12টা 1টা 3টে পর্যন্ত ফ্রি ফায়ার আর পাবজি গেম নিয়ে বসে থাকে। আমি শোনাবো ফ্রি ফায়ার আর পাবজি গেমে মুসলমানদের যুবকদের ক্ষতি কতটা হতে পারে। এটা হলো একটা ইহুদির চক্রান্ত, ইহুদির চক্রান্ত এটা। প্রত্যেকটা মানুষের হাতে হাতে মোবাইল তুলে দিয়ে আমাদের ইমানগুলাকে লুটে নেওয়ার জন্য একটা ওরা চক্রান্ত চালিয়ে যাচ্ছে বাপ। খালি আজই নয়, ফেরাউনের জামানা থেকে ইসলামকে মিটিয়ে দেওয়ার চক্রান্ত চলছে, কিন্তু ইসলামকে মিটিয়ে দিতে পেরেছে? কথা কন না কেন? যত ইসলামের চক্রান্ত করে ইসলামের তত আরো বেড়ে যায়, বেড়ে যায়, জোরে বাড়ে না? এই যে ক্যালিফোর্নিয়ায় আগুন লেগে গেছে, আর অন্যদিকে আমেরিকাতে মুসলমানের হওয়ার জন্য হিড়িক পড়ে গেছে। আজকেরই খবর, আজকের টাটকা খবর, আমেরিকাতে। আল্লাহু আকবার। আমেরিকার ছেলেরা মেয়েরা আজকে উঠে পড়ে লেগেছে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমা পড়ার জন্য তারা উঠে পড়ে লেগেছে বাবা। কেন? ওরা বুঝতে পেরেছে এই আগুন সে আগুন নয়, এটা হলো অপরওয়ালার আগুন। কার আগুন? জোরে বলুন। এই আমেরিকাতে যদি কোনো দেশের লোক লাগিয়ে দিত, তো সেই দেশকে ও আগে শেষ করে ফেলতো, করতো কিনা জোরে বলুন। কিন্তু আল্লাহর মার দুনিয়ার বার, আল্লাহ যাকে মারে, আল্লাহ পৃথিবীতে কেউ তাকে রক্ষা করতে পারবে? মারনেওয়ালাকে, জিন্দা রাখনেওয়ালাকে? আল্লাহ যাকে মারে পৃথিবীর কেউ তাকে বাঁচিয়ে রাখতে পারে না, আর আল্লাহ যাকে বাঁচিয়ে রাখে পৃথিবীর কেউ তাকে মারতে পারে না। হ্যাঁ মুসলমান, আজকে আমি আপনাদের সামনে কোরআন পড়েছি। আল্লাহ কি বলেছে? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে বান্দা, আমি তোমাদেরকে বানিয়েছি আমার ইবাদত করো, আমার হুকুমকে মানো, আমার ইবাদত নামাজকে আদায় করো। আল্লাহর সবথেকে বড় হুকুম, বড় ইবাদত কি? জোরে বলুন। নামাজ। নামাজের থেকে আর কোনো বড় ইবাদত কিছু হতে পারে? হতে পারে? আজকে মুসলমান নামাজ পড়ে না। কি মনে হয় আপনাদের? কথা বলুন। আজকে আমাদের দেশে আমি প্রায় জায়গাতে কথাটা বলি, 98% মুসলমান নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? 2%। তা আপনাদের কি মনে হয় এই 2% লোকের নামাজ হয়ে যায়? না, হতে পারে না। কোন রকম ভাবে 1% লোকের নামাজ হয় আর আরেক পার্সেন্ট লোকের নামাজ হয় না। বলে হুজুর আপনি কি করে জানলেন? আমি বলছি, চাচা দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, গাল বসে গেছে, দাঁত পড়ে গেছে, চোখে নরম, হাড় দুর্বল, কিডনি নরমাল, এ দুর্বল, সব শেষ। 20 বছর নামাজ পড়ছে, আত্তাহিয়াতু জানে তো দুরূদ শরীফ জানে না, দুরূদ শরীফ জানে তো দোয়া মাসুরা জানে না, দোয়া মাসুরা জানে না তো দোয়া সানা জানে না, ইন্না তাইনা কুল, দেখা যায় তার মধ্যেও 20টা ভুল। কি আছে না নাই কথা কন? হ্যাঁ, কোনদিন ইমাম সাহেবকে বলে না, হুজুর গো আপনি তো আমাদের ইমাম, একটু নামাজটা ঠিক করে দেন, একটু কোরআনটা ঠিক করে দেন, একটু সুন্নাহটা ঠিক করে দেন, আর এত দুরূদ শরীফটা ঠিক করে দেন। জীবনেও কোনোদিন ইমামের কাছে বসে না। বসে? কথা কন, কেন বসে না? কারণ আছে। কারণ যদি বাইচান্স মৌলবি ভুল ধরিয়ে ফেলে, তাহলে মৌলবীর কাছে আর মাতাব্বরি মোড়লি চলবে না, মাথা নত। আর আমাদের দেশের মৌলবীরা, ইমাম সাহেবরা, আপনাদের এখানে ইমাম সাহেব কেউ নাই নাকি? আছে? আছে ইমাম সাহেবরা, এরাও কিন্তু বাপ পরের বাড়ি সরপোষ তোলা ভাত তুলছার, এবেলায় ডিম, ও বেলায় ডিম, সে বেলায় ডিম, তিন বেলায় ডিম। হ্যাঁ, কি দেয়? ডিম দেয় না? জোরে বলুন। আজকাল কিছু লোক আছে মৌলবীদেরকে গাইল দেয়, আবার বাড়িতে গেলে মুরগি জবাই করে খাওয়ায়। কি বুঝছেন আপনারা বলুন? দেয় না? দেয় না? দেয়, আছে বললে হবে না, ওটা ওপর ওপর গাইল দেয়, কিন্তু অন্তরে কিন্তু মৌলবীকে ভালোবাসতে হয়। কি বুঝছেন আপনারা বলুন?
তো ইমাম সাহেবরা এরাও কিন্তু কোনোদিন কোনো মুসল্লিকে বলল না, চাচা আসেন নামাজটা ঠিক করে দিই, কোরআনটা ঠিক করে দিই, সূরাগালা ঠিক করে দিই, জীবনও বলে না। বলে কেন বলে না? কেন বলে না? কারণ আছে। এমনি লয় বাবা, যে কোনো কারণ আছে না নাই? আল্লাহ আমাদেরকে কি এমনি এমনি বানিয়ে ফেলেছে? কি কথা বলেন? এমনি খেলতে বানিয়ে ফেলেছে? কারণ আছে না নাই? তা যে কোনো জিনিসের একটা পেছনে কারণ আছে। কারণটা কি? ইমাম সাহেব বলছে তোদের ভাগ্য ভালো, অজু করিয়ে নামাজ পড়ায়। বেশি কায়দা করলে বিনা অজুতে নামাজ চালিয়ে দিব, সালাতর নামাজ হলি বাকি না হলি বাকি। কি কথা কন না কেন? ইমামের বেতন 5,000, হাজার, 5,000। এই দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে বাবা মমতা খালা যেটি দেয় সেটি হয়ে যায়, এক পয়সাও দেয় না। ওই ইমামের পিছনে নামাজ হবে? মসজিদ করছে দুতলা, তিনতলা, মার্বেল, টাইলস, এসি, আর মসজিদের ইমামের ঘর হচ্ছে পায়খানার চেম্বারের উপরে। এরা বেহাইয়া নির্লজ্জ লয় কমিটি, কতক্ষণ না কেন? হ্যাঁ, মার্বেল টাইলস দিয়ে বাড়ি মসজিদ করছে। কে তোকে মসজিদ করতে বলছে মার্বেল দিয়ে? মাটির ঘরে মসজিদ নামাজ হবে না? কতক্ষণ না কেন? হবে না, হবে না। হ্যাঁ, এটা কি কিয়ামতের আলামত লয়? কথা বলেন। মার্বেল দিয়ে মসজিদটা সুন্দর না করলে, চকচকে না করলে কি করে হবে? কিন্তু ইমামের ঘর হচ্ছে সিঁড়ির তলাতে, এরকম করে মাথা করে ঢুকতে হবে, এরকম করে উঠতে হবে। উঠে একটু লম্বা যদি ইমাম হয়ে যায়, ও প্রত্যেক দিন দিনে তিনবার করে মাথায় ঠুকুর খাবে। কি বুঝছেন আপনারা বলুন? আছে এলাকাতে? আজকে বলুন, ইমাম সাহেবের 5,000 টাকা বেতন, ও তো বিনা অজুতে নামাজ চালাবে, অজু তো করবে না ও। এই বেলডাঙ্গা এলাকায় আমি আগে নামাজ পড়াতাম, বুঝলেন, তারাবিতে। এই টাকা কই? আমার হাতে দিতে হবে, আমি দেখবো ওকে। তার আগে না হলে দোয়াই হবে না। খাপালো কোথায়? এই তো আমি এইটাই তো বলছিল। আল্লাহ, এখন নামটা বললে তো দিলে ঠান্ডা হইতো গো। আর 30,000 চাতু, আর 30,000 দেবে না? একটু বলিয়ে কইয়ে দেখেন না, যদি 1 লাখ করে দেয় তো আমার ডানটা ঠান্ডা হইতো। সারা দেশে আমি ওর লেগে দোয়া করতাম। হ্যাঁ, ও আল্লাহ, তাহলে আর 10,000। একটু দেখেন, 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 একটু জোর হাত করছে। আমি একবারও গোটা এলাকা পর্যন্ত প্রচার করে ফেলবো ইনশাল্লাহ। বলে না 10,000 টাকা ও পরে দেবে, থেমে দেবে, এখন দিতে হবে না ইনশাল্লাহ। কি বলছে না কি রে? বলছে না? হবে, হবে ইনশাল্লাহ হবে। খেপা লোক টাকার আর 10,000 টাকা দেবেন তো মানে কি গো? হ্যাঁ, আর 10,000 টাকা আবদার থাকলো, ওখানে নামটা লিখে রাখেন, 10,000 টাকা পরে দেবে সে ইনশাল্লাহ। আচ্ছা, এই যে টাকা দিয়েছে সেখানে আছে না নাই?
আছে। ও মুসলমান, এক্ষুনি আমি দোয়া করব জান ভরিয়ে দিল থেকে বাপ। আহা, এই কে গো ভিতরে কে নিয়ে বাড়িতে কি হওয়া? হ্যাঁ, আর 10,000 টাকা দাও শোনা, আল্লাহ তোমার ভালো করো, জান ভরিয়ে দোয়া করবো, খাস করে দোয়া করবো, দিল থেকে দোয়া করবো, মন দিয়ে দোয়া করবো। আছে নেই? দিবে দিবে ইনশাল্লাহ। একটু মনটা নরম হোক। এতগুলো টাকা যখন দিতে পেরেছে তখন আর 10,000 দিবে না কেন? কি বলছেন আপনারা বলুন, কি কথা বলছেন না কেন বলেন আপনারা বলুন? হ্যাঁ দেবে ইনশাল্লাহ। আমি দোয়া করে দিচ্ছি, আল্লাহ আমিন, 1 লাখ টাকা দোয়া করে দিল ইনশাল্লাহ। আর 10,000 টাকা দাও ভাই, দাও। আমি বুঝতে পেরেছি কে দিয়েছে, আমি বুঝে ফেলেছি চেহারা খান, নাম আর আমি তো জানিনি। আল্লাহ আমিন। দেখেন 90,000 টাকার নগদ, আর 10,000 টাকার আবেদন হবে ইনশাল্লাহ। আল্লাহর একবার জোরে সরে মহব্বত দিয়ে জোর দিয়ে বলি তো ভাব, নারাই তাকবীর। এমন তকবীর বাপ মনে হচ্ছে বেলডাঙ্গা হসপিটাল থেকে এসে বসেছে কে। জোর দিয়ে বলি নারাই তাকবীর। এই মাকে সাউন্ডটা বাড়ান, বাড়ান, সাউন্ড বাড়ান। আল্লাহ মানে দেখেন আল্লাহ রবিয়ারা বান্দা বেনামি গো ছিল, এ 90,000 টাকা দেখো নগদ দান নিল, এ বাকি 10 আমি তাহার আবদার করিলাম, সব মিলে 1 লাখ হয়ে যাবে দান। আরো দোয়া করি আমি বেনামির কারণ, আল্লাহ দিও বেনামিকে সুখের জীবন। সত্তার গাফার তুমি ওগো পাক বাড়ি, আর মিজানে নেকির পাল্লা করে দিও ভারী। এরকম বান্দে যদি আরো হইতো, লাখে লাখে টাকা দেখো পাল্লা লেগে যেত। সত্তার গাফার তুমি ওগো পাক রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। এই দেখেন বাপ, 90,000 টাকা নগদ আর 10,000 টাকা আবেদন করেছি, ইনশাল্লাহ দেবে। পাইলিয়ে গেল মনে হচ্ছে। হ্যাঁ, যেটা বলছিলাম বাপ, কি কথা বলছিলাম আমি? হ্যাঁ, যে কথাটা বলছিলাম সে কথাটা কি ভুলে গেলাম? যা ইমাম, ইমাম বাপ নমাজ পড়েছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমান রহিম, ইমান আল্লাহ, মাস তো শেষ, 5,000 টাকা বেতন, আল্লাহ ওই টাকা দিয়ে কি করবো? বইয়ের ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, ছেলের ওষুধ কিনবো না জামা কিনবো? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। ফেরেশতা বলছি কি নামাজ চলছে? আই শিখবো, আই ইমামকে পিটবো, মুসল্লিদেরকেও ফাটাবো, আই দেখবি। আর আমাদের মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা, মসজিদের দরজা চিনে না যারা, সপ্তাহে একদিন মুরলি করতে যায়। কি কথা কন না কেন? সপ্তাহে একদিন মুরলি করতে যায়। আবার এমন সেক্রেটারি মসজিদের আছে, মসজিদের টাকা দিয়ে লটারি কাটে।
হ্যাঁ আসছে, আমি জানি তো। লটারি কেটে শুক্রবার দিন টেরে গুঁজেছে, টেরে, এই লুঙ্গি টেরে দিয়ে নমাজ পড়তে গিয়ে ভাবছে রুকু থেকে উঠতে গিয়ে লুঙ্গি খুলে পড়ে গেছে, লটারিও পড়ে গেছে। ও লুঙ্গি তোলা বাদ দিয়ে লটারি তুলছে, বলে ইজ্জত চলে যায়, যায় বেইজ্জতি হওয়া যাবে না। কি বুঝলেন? বুঝলেন না? এই তো সেক্রেটারি। আর সেক্রেটারি কাকা করছে, মাল নাই, প্রতিদিন চাচ্ছে, সুদ খোর, ঘুষ খোর, জেনাখোর, ব্যভিচারিণী সব ভিতরে আছে। ও হচ্ছে মসজিদের সেক্রেটারি। আল্লাহ হুড়কি দিয়ে পিটবে না? কথা কন না কেন আপনারা বলুন? হ্যাঁ, এ বাপজি, ওর পয়সা থাকলেই হলো, ওকে নেতা বানিয়ে দে। এই দক্ষিণ 24 পরগনা জালসায় ছিলাম, আজকে তো সভাপতি মৌলভী সাহেব আছে, দাঁড়িয়েওয়ালা সভাপতি আছে, এইসব মাল, কিন্তু মাল আছে। ও মাইকের কাছে গিয়ে বলছে, দেখেন সবাই মিলে আমাকে সভাপতি করে দিল, তার জন্য আমি গর্ভবতী। আবারও বলছে, দেখেন আমাকে ধরিয়ে পড়িয়ে সভাপতি করে দিয়েছে, তার জন্য আমি আবারও গর্ভবতী। মৌলভী সাহেব যাই, মাইক খোলো, কে তোমাকে সভাপতি করেছে? হ্যাঁ, আমি জানি মা বোনেরা বিয়ে হইলে বছরে একবার গর্ভবতী হয়, আর তুমি 2 মিনিটের মধ্যে দুবার গর্ভবতী হইলে, তার মানে হ্যাঁ কায়দা করে জায়গা পাও না। এ মুসলমান, এরকম লোক আছে না নাই? গত শুক্র, গত রমজান মাস গেল, তারাবির নমাজ চলছে, তারাবি, আবার রমজান আসছে, আমার পাশেই একজন নামাজ পড়ছে, নামাজ চলছে, এক রাকাত হয়েছে আর কারেন্ট চলে গেছে বাপ। আর নমাজের সময় যায় যা শালা কারেন্টটা চলে গেল না, নমাজ চলছে। আমি বলছি ভাই নমাজ শেষ করে দিয়ে করলে কেন তুমি নমাজ হবে তো? ভাই কারেন্ট যাওয়ার সময় পেল না, ও নমাজের টাইমই পাইল, হ্যাঁ তাই মুখ দিয়ে ফসকে বাইরে গেছে, কি করবো আমি? নমাজ হবে? নমাজ হবে? কাকে বলবেন আপনি? এই নামাজ আমরা শিখতে চাই না, শেখার চেষ্টাও করি না। আর একটু বলে নি আপনাদেরকে, শুনে নেন ভালো করে, আমি আপনাদেরকে নিষেধ করব না। আপনি আপনার ছেলেকে মাস্টার বানান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ারিং বানান, বিএ ডিএ ডিএড করান, এমএ বিএ করান, যা করান করান, বাধা নাই, বাধা নাই। কিন্তু আপনার সন্তানকে এতটুকু কোরআনের শিক্ষা দেন যাতে আপনার সন্তানরা কোরআনটা পড়তে পারে। কি কথা বলেন নাকি ঠিক না বলুন? আজকে রাস্তা দিয়ে অনেক ইংলিশম্যান ইংলিশে দুটো কথা বলতে পারে, গ্যাভেট আলাদা, কি অহংকার, হারামখোর। আমেরিকা যে খোঁজ নিয়ে দেখ, যারা পায়খানা পরিষ্কার করে তারা ইংলিশে কথা বলে। কি বুঝছেন বলেন? কি বলে না বলে না? তা তোর আবার তো অহংকার কিসের রে? তো তালেব ইলম মৌলবীদেরকে দেখলে হিয়ানত করে, ইংলিশ জানো? ইংরেজিতে কথা বলতে পারো? আছে এ বাবা, অনেকেই হেয়ানত করে। আমি তাদেরকে বলছি, মুসলমানের বাচ্চা, তুই কোরআন জানিস?
কোরআন পড়তে পারবে? ইংলিশ শেখাকে চারটেখানি কথা সহজ, সহজ তো। এতটুকুন টুকুন ছেলেদেরকে আপনারা দেখেছেন না মাদ্রাসায়? এই হুজুরের মাদ্রাসাতে আছে, ছোট বাচ্চারা গোটা 30 পারা কোরআনকে সেনাতে ভরে নেয়। কি বোঝেন আপনারা বলেন? যে ছেলেটা গোটা 30 পারা কোরআনকে সেনাতে ভরে নিতে পারে, সেই ছেলেটা দ্বারা ইংলিশ শিখতে কি অসুবিধা আছে? কষ্ট আছে? ইংলিশ বলতে কষ্ট আছে? 30 পারা কোরআন একবার খুলে দেখো, পৃথিবীতে এমন কোন বৈজ্ঞানিক নাই, এমন কোন দার্শনিক নাই, এমন কোন ইঞ্জিনিয়ারিং নাই, এমন কোন মাস্টার ডাক্তার নাই, তার বাবারও বাপের ক্ষমতা নাই। এই যে আমরা অ আ ক খ যে বইগুলো পড়ি 13 পৃষ্ঠা, কি অ আ ক খ পড়াই না আমাদের স্কুলে? এখন মনে হয় পড়াই না নাকি? পড়ায় না? এই অ ক খ ক পৃষ্ঠার বই 13 পৃষ্ঠা, কোন মাস্টারের বাপের দিন আছে 13 পৃষ্ঠা মুখস্থ শোনাতে পারবে? বলেন, দেখান আমাকে। কোন ইঞ্জিনিয়ার MA BA D.Ed হয়ে গেছে, এই হাই শিক্ষিত ইংলিশ ম্যান, ওর বাপেরও বাপ নাই যে ওই 13 পৃষ্ঠার গোটা বইকে মুখস্থ শোনাতে পারবে। কিন্তু একজন তালেব ইলম এতটুকুন বাচ্চা 6 বছরে, এই দেখেন সেদিনকে আমি একটা জালসায় ছিলাম, 6 বছর বাচ্চার বয়স, 6 বছর, পাক্কা 6 বছর। আমি তার বাপকে বলছি, এই 6 বছর না বেশি? না হুজুর পাক্কা 6 বছর। তো কি করে হইল ইয়া? এ কি পেটে থেকে কি মায়ের পেটে কোরআন শিখেছিল নাকি? না হুজুর, ছোট থেকে অল্প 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 করে আমরা মা বাপ শিক্ষা দিয়েছিলাম। মায়ের কাছে সব। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, মা যদি পরহেজগারিনী, দিনদারিনী, ইমানদারিনী, কোরআনওয়ালা হয়ে যায়, তাহলে সেই মায়ের গর্ভে সন্তান সেই সন্তানই হবে। আর এখনকার মা বোনরা তো টিকটক নিয়ে পাগল। কি পেটে বাচ্চা আসতে দেরি, ও টিকটক করতে দেরি নাই। কি বুঝছেন আপনারা বলুন? তো ওর ছেলে কি ওই আল্লাহর ওলি হবে, কোরআনওয়ালা হবে? ও তো টিকটকারই হবে। কি বুঝছেন আপনারা বলুন? হবে না, হবে না? হ্যাঁ, তো আজকে আমি আপনাদেরকে বলি, 6 বছরের বাচ্চারা কোরআনের হাফেজ হয়ে গেল কদিনে? 110 দিনে। এক বছরও লাগেনি। নুরানি কায়দা থেকে নিয়ে 30 পারা গোটা কোরআনকে মুকাম্মাল করে এক জায়গাতে একসাথে বসে বৈঠক শুনিয়েছে মুর্শিদাবাদে। আমি জায়গাটার নাম করব, আপনাদেরকে শোনাচ্ছি। এই দেখেন, কান্দির পাশে একটা মাদ্রাসা আছে, তেলডুমা বলে একটা জায়গা আছে বাবা, বুঝলেন? ছোট্ট একবারে 6 বছর বয়স, গোটা 30 পারা কোরআনকে মুখস্থ করে এক বৈঠকে শুনিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ বলুন। এ মুসলমান, আজকে আমি আপনাদেরকে বলতে চাই, এটা আমার বলার উদ্দেশ্য নয়। আজকে মুসলমানরা কোরআনের মান দিতে জানে না। আজকে কোরআনকে রিসার্চ করতে গিয়ে 1/1/2024 চলে গেল। ওই 1/1/2024-এ ওই অস্ট্রেলিয়ার মাটিতে খ্রিস্টানদের সব থেকে বড় পাদ্রী যিনি ছিলেন, যার নাম হলো ডেভিড গোল্ড। কি নাম বললাম?
David gold. সেই ডেভিড গোল্ড কোরআনকে রিসার্চ করতে গিয়ে সেই দেখে নিয়ে 1/1/2024-এ 10,000 মুরিদকে সঙ্গে করে নিয়ে এই কোরআনকে সামনে রেখে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। বলবো আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে বলতে চাই, কোরআনের এত মান। আজকে এটা শিশু মাদ্রাসা বাবা, এখানে কোরআন শিক্ষা দেওয়া হয়, এখানে কোরআনকে মজবুত করানো হয়, তার সঙ্গে দুনিয়ার কোনো জেনারেল শিক্ষা দেওয়া হয়। কিন্তু আজকে গোটা পৃথিবীর জমিনের ঘটনা শুনেলেন, আজকে গোটা পৃথিবী চাইছে কোরআন থুবো না, ইসলাম থুবো না, মসজিদ মাদ্রাসা মুসলমানকে থুবো না।